বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বন্ধ্যাত্বর প্রবণতাও দেখা যায়। এটি যদিও নিরাময়যোগ্য রোগ নয়, তবে এই একটিমাত্র ওষুধের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নূর নাহার আইরিন, সহকারী অধ্যাপক হিসেবে East West Medical College and হসপিটালে মেডিসিন বিভাগে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো থাইরয়েড জনিত সমস্যা নিয়ে। তাহলে আসুন আগে জেনে নিই থাইরয়েড কি। থাইরয়েড আসলে এক ধরনের গ্রন্থি থেকে তৈরি হওয়া হরমোন, যেটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাইরয়েড যে নামে যে গ্রন্থিটি, সেটা আমাদের শরীরের অন্যান্য গ্রন্থিগুলোর মতনই একটি গ্রন্থি, যেটি আমাদের গলার সামনে, কণ্ঠনালীর সামনে অবস্থান করে এবং এটি থেকেই আমাদের T3 এবং T4 নামে থাইরয়েড হরমোন তৈরি হয়। এই থাইরয়েড হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে তৈরি হয়ে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। আমাদের শরীরের জন্য থাইরয়েড হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের খাবারের বিপাক নিয়ন্ত্রণ করে থাকে, তাপমাত্রা, বুদ্ধিবৃত্তি, হার্ট, মাংসপেশি এসব কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। থাইরয়েড হরমোন একটি নির্দিষ্ট মাত্রায় আমাদের শরীরে থাকাটা খুব জরুরি। যখনই এটি বেড়ে যায় অথবা কমে যায়, তখনই থাইরয়েড হরমোন জনিত সমস্যা দেখা দেয়। সাধারণত বলে থাকেন যে আমাদের থাইরয়েড জনিত সমস্যা, তো সাধারণত থাইরয়েড জনিত সমস্যা বলতে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েড হরমোন কমে যাওয়াটাকে বুঝিয়ে থাকি। থাইরয়েড হরমোন যখন কমে যাবে তখন এটিকে আমরা হাইপোথাইরয়েডিজম বলে থাকি এবং থাইরয়েড হরমোন যখন বেড়ে যায় শরীরে তখন এটিকে আমরা হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস বলে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই হাইপোথাইরয়েডিজমই আমাদের কমনলি হয়ে থাকে এবং এটি বড়দের, মহিলাদের এবং বাচ্চাদের সব বয়সেই হতে পারে। তাহলে থাইরয়েড হরমোন কমে যাওয়ার যে লক্ষণগুলো প্রকাশ পাবে সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। থাইরয়েড হরমোন কমে গেলে সাধারণত শরীর মোটা হয়ে যাওয়া, দেখা যায় খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন হচ্ছে না কিন্তু শরীরের ওজন বেড়ে যাচ্ছে। এছাড়া শরীরে অতিরিক্ত ক্লান্ত অনুভব করা, শরীরে ব্যথা অনুভব করা এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া অতিরিক্ত শীত অনুভব হওয়া, অনেকে বলে থাকেন চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাওয়া, কথাবার্তা কাজকর্ম ভুলে যাওয়া, এছাড়া বিভিন্ন কাজ করতে গেলে মনে হয় যেন ক্লান্ত অনুভবটা বেশি হতে পারে। তাছাড়া আমাদের মহিলাদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, মাসিকে অনিয়ম দেখা দিতে পারে এবং যখন মাসিক হবে তখন অতিরিক্ত রক্তস্রাব দেখা দেয়। তাছাড়া বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বন্ধ্যাত্বর প্রবণতাও দেখা যায়। এখন থাইরয়েড হরমোন জনিত যদি সমস্যা কিভাবে সেটাকে আমরা বুঝতে পারি? খুব সহজেই থাইরয়েড হরমোন রোগের একটি রক্ত পরীক্ষার মাধ্যমে T4 এবং TSH দুইটি পরীক্ষার মাধ্যমে আমরা হাইপোথাইরয়েডিজম রোগটি নির্ণয় করতে পারি। থাইরয়েড হরমোন হলে চিকিৎসা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান, এটি কি নিরাময়যোগ্য রোগ কিনা। দুশ্চিন্তার কিছু নেই। থাইরয়েড হরমোন যদি হয়ে থাকে তাহলে সাধারণত আমরা বিশেষ কিছু ওষুধ আছে যেটিকে আমরা বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, যেমন থাইরক্স, থাইরিন, থাইরোনল এইসব নামে। আসলে এটি থাইরয়েডের সিনথেটিক ফর্ম, যেটি লিভোথাইরক্সিন নামে একটি ওষুধ, এটি আমরা দিয়ে থাকি এবং এটি সাধারণত সকালবেলা খালি পেটে খাবার 1 থেকে 2 ঘন্টা আগে ওষুধটি খেতে হয় এবং এই একটিমাত্র ওষুধের মাধ্যমে আপনি এই রোগটিকে কন্ট্রোল করতে পারবেন। এটি যদিও নিরাময়যোগ্য রোগ নয়, তবে এই একটিমাত্র ওষুধের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এই হাইপোথাইরয়েড আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো মহিলাদের ক্ষেত্রে কনসিভ করে থাকেন গর্ভাবস্থা, অনেকে মনে করেন যে থাইরয়েড ওষুধটি খাওয়া যাবে কিনা। সেক্ষেত্রে আমরা বলবো যে এই হরমোনটি গর্ভাবস্থার জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ যদি হচ্ছে আপনি থাইরয়েড ওষুধটি যদি ঠিক মতন গর্ভাবস্থায় না খান, সেক্ষেত্রে অনাগত শিশুটি সে থাইরয়েড হরমোনের অভাব ঘাটতি দেখা দিতে পারে এবং শিশুটির বুদ্ধিবৃদ্ধি এবং স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। এবং গর্ভাবস্থায় এই থাইরয়েড হরমোনের যে পরীক্ষাটি, সেটি তিনটি পর্যায়ে ভাগ করে থাকে। প্রত্যেকটি পর্যায়ে থাইরয়েড হরমোন পরীক্ষা করতে হবে এবং প্রয়োজনে থাইরয়েড হরমোনের ওষুধের ডোজটি বাড়িয়ে খেতে হবে। থাইরয়েড হরমোন বেড়ে গেলে কি হতে পারে? সাধারণত থাইরয়েড হরমোন বেড়ে গেলে যেটি হয়ে থাকে সেটিকে আমরা হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস বলে থাকি। হাইপোথাইরয়েডিজমের তুলনায় থাইরোটক্সিকোসিস আমরা একটু কমই পেয়ে থাকি। এটিও হলেও সাধারণত আমরা কিছু লক্ষণ প্রকাশ পায়, সেটি হচ্ছে এক্ষেত্রে ওজন কমে যেতে পারে, শরীরে অস্থিরতা দেখা দেয়, ঘুম কমে যায়, শরীরে দুর্বলতা দেখা দিতে পারে, এছাড়া বুক ধড়ফড় করতে পারে, তাছাড়া শরীরে মনে হবে অতিরিক্ত গরম লাগা, অতিরিক্ত ঘাম হওয়া, এই লক্ষণগুলো দেখা দেয়। এবং মহিলাদের ক্ষেত্রে এই ক্ষেত্রেও মাসিক অনিয়মিততা এবং বন্ধ্যাত্ব সমস্যা দেখা দেয়। এক্ষেত্রেও আমরা সাধারণত রক্ত পরীক্ষার মাধ্যমে রোগটি নির্ণয় করতে পারি এবং অবশ্যই যখন রোগটি ধরা হবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখানেও কিছু বিশেষ ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। তাছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় ওষুধ বন্ধ করার পরে রোগটি আবার দেখা দিতে পারে, সেক্ষেত্রে অনেক সময় আমাদের সার্জারিও করা লাগতে পারে। তাছাড়া রেডিও আইসোটোপ নামে একটি চিকিৎসার মাধ্যমেও এটি আমরা চিকিৎসা দিয়ে থাকি। কাজেই থাইরয়েড নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সাধারণত নিয়ন্ত্রিত জীবনযাপন, সঠিক ওষুধ গ্রহণ এবং নিয়মিত ফলো আপের মাধ্যমে আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।